আসলে কৃষিটা সম্পূর্ণ এখন হয়ে গেছে যেহেতু প্রাকৃতিক বা প্রকৃতির উপর নির্ভরশীল, আর সেখানে কারো হাত নেই যে কে লাভ করবে কে লস করবে। আর সবচেয়ে সচেতনতামূলক আবাদ করতে গেলে, আর যেহেতু প্রতিকূল আবহাওয়া ঝড় বৃষ্টি একটা লেগে থাকে, সেই জন্য সবাইকে বলবো যে পিট পদ্ধতিতে না করে মালচিং পেপারে আবাদ করবে, এক। নাম্বার দুই, আর যত বর্তমান আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যারা আগাম চাষ করে তারাই লাভবান হচ্ছে। আগাম যতদূর সম্ভব আগাম চাষাবাদ করতে হবে। এখানে আমার পিট পদ্ধতিতে লাগে একশো গ্রাম পার একরে, আর মালচিং পেপারে এখানে লাগে দুশো গ্রাম পার একরে। মেনলি আমরা একরে হিসাব করি তো, একরেই হলে সবচেয়ে ভালো হয়।
হুম।
প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকা একরে খরচ হবে।
আচ্ছা, আচ্ছা।
মার্কেটের দিকে গেলে এটা তো মানে যেহেতু কাঁচামাল, এক এক সময় এক এক রকম রেট থাকে। আর যদি আবহাওয়া ভালো থাকে, আবার এমনও হতে পারে যে আপনার পার একরে আশি হাজারের টাকায় খরচ যেখানে, সেখানে আপনার দুই থেকে আড়াই লক্ষ টাকা পার একরে তরমুজ বিক্রি করা সম্ভব। খরচ যেটা বিশেষ করে তরমুজের যে ইয়াটা ঢলে পড়া রোগ, এই যে আবার ব্যাকটেরিয়া আক্রমণ করে, ছত্রাক আক্রমণ করে, এইগুলোকে শুরু থেকেই টাইকোডার্মা মাটিতে মিশিয়ে দিতে হবে।
হুম, হুম।
দিলে আপনার আবার ব্যাকটেরিয়া নাশক যেমন ব্যাকটোবান, যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ইয়ে আছে, এগুলো টাইম টু টাইম যদি আমরা স্প্রে করি বা যত্ন নিই তাহলে ক্ষতির হাত থেকে আমরা রক্ষা পাবো। আর সবচেয়ে আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমান যুগে কৃষকের আমাদের কোনো সংগঠন নেই। যেমন আলু, গতবারে আমি কৃষক, আমি আবাদ করব, আমার ফসল আমি বিক্রি করব, এখানে বিভিন্ন মিডিয়ায় বলেন, আপনার সরকারি প্রশাসন থেকে বলেন, যখন দাম বেড়ে যায় তখন তারা হস্তক্ষেপ করে কম দামে বিক্রি করতে আমাদেরকে বাধ্য করে। আর যখন আবার দাম কমে যায় তখন এখানে কারো রকম কোনো সহযোগিতা পায় নাই বা মিডিয়াতে এই খবরগুলো আসে নাই। এক নাম্বার দুই, এক তরমুজ হচ্ছে একটা পচনশীল ফসল, ওরা বলে সিন্ডিকেট। আসলে সিন্ডিকেট বলে কোনো কিছুই নেই আমার কাছে যেটা মনে হয় আর কি।
জি, জি।
একটা তরমুজ, এক গাড়ি তরমুজ যারা কিনে তারা এখান থেকে ঢাকায় নিয়ে যাওয়ার পরে সাত দিনের মধ্যে বিক্রি না করতে পারলে কিছু তরমুজ ওদের নষ্ট হয়ে যায়। একশো তরমুজের মধ্যে যদি আমার ত্রিশটা তরমুজ নষ্ট হয়ে যায়, আমার কাছ থেকে কিনে ওরা ত্রিশ টাকা কেজি, ঢাকাতে গিয়ে যায় ওটা হয়ে যায় সত্তর থেকে আশি টাকা কেজি। এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে কিছু তরমুজ ফেটে যায়, কিছু পচে যায়। এই এই টাকাটা ওরা কোথা থেকে তুলবে? সত্তর থেকে আশি হাজার টাকা তো ইয়া কেজি, সত্তর থেকে আশি টাকা কেজি তো বিক্রি করতে হবে। কিন্তু মিডিয়া কি প্রচার করে যে কৃষক বিক্রি করলো ত্রিশ টাকা, এরা আশি টাকা বিক্রি করবে কেন?
কিন্তু
হ্যাঁ, দ্বিগুণ। এটা তো পচনশীল ফসল, এটা সাত দিনের মাথায় বিক্রি না করতে পারলে তার তো অর্ধেক ফসল তো নষ্ট হয়ে যাবে, অর্ধেক তরমুজ তো পচে যাবে। এই মূলত এটার জন্যই। আর আমি আমার এই প্রজেক্ট হচ্ছে সুগার মিলের জমি। সুগার মিলের জমির আখ হারভেস্ট করতে সময় নিছে বিধায় কিন্তু আমি টাইমলি আমিও করতে পারিনি, আগাম করতে পারিনি, আমারও একটু লেট হয়ে গেছে।
জি।
আর এই তরমুজ আগাম করতে গেলে মূলত আপনার সর্বোচ্চ ফেব্রুয়ারির এক তারিখেই বীজ বপন করতে হবে, পঁচাশি থেকে নব্বই দিন।
পঁচাশি।
এখানে মূলত এখন বাংলালিংক জাতটাই সবচেয়ে বেশি চলে বাংলাদেশের বাজার প্রেক্ষাপটে।
জি।
এই বাংলালিংক হচ্ছে একটা জাত, আর এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম নাম দিয়ে বের করছে, যেমন এশিয়াই থাইল্যান্ড টু, আর মেটালের ট্রপিক্যাল ড্রাগন, Spanish sweet dragon, আরও অনেক জাত আছে, মালিসিডের পাকিজা, আস্তা, সবগুলোই বাংলালিংক। তবে এই এলাকায় আমরা দেখছি যে মেটাল মেটালের ট্রপিক্যাল ড্রাগন আর এশিয়া থাইল্যান্ড টু এই জাতটাই সবচেয়ে বেশি ভালো ফলন দেয় এবং এই এলাকার মাটির সাথে আবহাওয়ার সাথে মানে সহনশীল, খাপ খেয়ে গেছে।
খাপ খেয়ে যায়।
এবং এই জাতটাই এখানে মানে মোটামুটি জামালপুর কৃষি খামারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ একর মাটি আবাদ হয়েছে। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ একর মাটিতে পঁচিশ একরে হবে থাইল্যান্ড টু, আর বাকিটা বিভিন্ন জাত ইয়া করছে। এখানে পার একরে ফলন প্রায় দশ টনের উপরে।
বুঝতে পারছি।
এখানে সারি থেকে সারি দূরত্ব হচ্ছে বারো ফিট, আর চারা থেকে চারা দূরত্ব হচ্ছে এক ফিট।
হুম।
যখন আমরা মাটিতে চারা বীজ বপন করি, বীজ বপন করার পরে যখন দুই পাতা হয় তখন আমরা ছত্রাকনাশক টাইকোডার্মা বা টাইকোস্ট এটা ব্যবহার করে থাকি। এটার পরে তারপরে যখন পাতা তিন থেকে চার পাতা হয়ে যায় তখন মাকড় এবং জাপ পাকার জন্য ওষুধ প্রয়োগ করে থাকি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আছে। এটার পরে যখন আরো আপনার ইয়া করে মানে শাখা প্রশাখা ইয়া করে আরো আপনার যেটা পাতা খাওয়া পোকা, পাতা মরানো পোকা, এটার জন্য কীটনাশক ব্যবহার করে থাকি।
হুম হুম।
আর মূলত ভার্টিমেক্স এবং সাকসেস এই দুটো প্রোডাক্ট তরমুজে কীটনাশক হিসেবে বেশি ব্যবহার হয়ে থাকে।
মানে এগুলা ভালো কাজ করে।
আবার পিজিআর এর ক্ষেত্রে এশিয়ায় ফ্লোরা, তারপরে সেমকো কোম্পানির মালচিং পেপার ইস্পাহানির এটা সবচেয়ে ভালো, যেটা একবার ব্যবহার করলে মানে প্রথমবার ব্যবহার করলে আরো দুই থেকে তিনবার ব্যবহার বা দুই থেকে তিন বছর ব্যবহার করা যায়, এটা টেকসই।
জি।
তারপরে আবার ইন্ডিয়ান বিভিন্ন কম ইয়ে আছে, আর আমি মূলত এই ইস্পাহানিটাই ব্যবহার করে থাকি, এটা একটু মানে টেকসই।
টেকসই বেশি।
জি,
আচ্ছা, কতগুলো লাগে?
যেটা আমি ইয়া করি ওটা হচ্ছে আপনার ছয়শো metre by zero point nine one four metre, প্রস্থ হচ্ছে zero point nine one four metre, আর দৈর্ঘ্য হচ্ছে ছয়শো মিটার।
জি।
আর এই রোলের দাম পড়ে ছাপ্পান্নশো টাকা, পারে করে প্রায় ছয়টা রোল লাগে।